নমস্কার বন্ধুরা, আজকে বানাবো ছোলার ডালের ডালনা। ডাল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে এখন জল দিয়ে ভিজিয়ে দেবো। রাত সারা রাত ভেজানো থাকবে। সারা রাত জলে ভেজানো ছিল, এখন ডালটা ভালো মতন জলে ভিজে গেছে। এখন এটাকে মিক্সিতে পিষে নেব। দিয়ে দিচ্ছি একটু আদা, একটা লঙ্কা, ভালো করে মিক্সিতে মিহি করে বেটে নিয়েছি। এখন কড়াইতে তেল, হিং দিয়ে, নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে ছড়িয়ে দেবো। মিক্সিতে মশলা করে নিচ্ছি। দিলাম লঙ্কা, আদা, মৌরি আর জিরে। ভালো করে মিহি করে পেস্ট করে নেব মশলাটা। এখন ঠান্ডা হয়ে গেছে, ধোকাগুলো কেটে নেব পিস পিস করে। আমার সামনে চাকু ছিল না, হাতের কাছে যা ছিল তাই দিয়ে কেটে নিচ্ছি, তোমরা কিছু মনে করো না। এখন ধোকাগুলো কড়াইতে তেল দিয়ে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে।
করি ওতেই কী করব।
এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, হিং। এবার ছোটো আলু সেদ্ধ করে রেখেছিলাম খোসা ছাড়িয়ে, ওগুলো দিয়ে দিলাম। আমি একটু ছোটো আলুটা খেতে ভালোবাসি তাই দিয়েছি, তোমরা যে কোনো আলু দিতে পারো। দিয়ে দিলাম লবণ ও হলুদ। বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব নাড়াচাড়া করে। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, উপর থেকে দই দিয়ে দিলাম একটু টক দই। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার মশলা ধোয়া জল আর দইয়ের জলটা দিয়ে দিলাম। ভালো করে ফুটে উঠলে ধোকাগুলো ছেড়ে দেবো। ভালো করে ফুটে গেছে, এখন দিয়ে দেবো ঘি আর গরম মশলা। কড়াই থেকে নামিয়ে নিলেই গরম গরম dhokar ডালনা রেডি।